আপনার মোবাইলে ডেটা অন করলে কি এরকম বাজে বাজে Notification আসতে থাকে? এরকম বাজে বাজে Notification যদি আপনার মোবাইলে আসতে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটার মধ্যে আপনাকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ওইসব বাজে বাজে নোটিফিকেশনগুলো আসা বন্ধ করবেন। এইসব বাজে বাজে নোটিফিকেশনগুলো আসার কারণ, আপনারা যখন Chrome Browser বাজে ওয়েবসাইটে ভিজিট করেন তখন ওখান থেকেই এইসব নোটিফিকেশনগুলো আসতে থাকে। তো এইসব বাজে বাজে নোটিফিকেশনগুলো আপনি খুবই অল্প সময়ের মধ্যে বন্ধ করে দিতে পারেন। আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধু Chrome Browser ভেতরে আপনাকে কিছু সেটিং বন্ধ করে দিতে হবে। আপনি যখনই Chrome Browser ভেতরে ওইসব সেটিংগুলো বন্ধ করে দেবেন তখন থেকে এইসব বাজে বাজে নোটিফিকেশনগুলো আসা বন্ধ হয়ে যাবে। তো আপনি জানতে চাও ওইসব সেটিংগুলো কি, তার জন্য আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। তা চলুন ওইসব সেটিংগুলো কি দেখে নেওয়া যাক। আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel.
তো ওইসব নোটিফিকেশানগুলো আপনি যদি বন্ধ করতে চাও তাহলে আপনাকে চলে যেতে হবে প্রথমে গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে চলে আসার পরে এখানে দেখবেন যে থ্রি ডট বলে একটি অপশান আছে, ওখানে আপনি টাচ করবেন। ওখানে টাচ করলে নিচের দিকে একটি সেটিং বলে অপশান আছে, ওখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করলে একটু নিচের দিকে এলে দেখতে পাবেন যে Notification বলে একটি সেটিং আছে, এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করলে দেখতে পাবেন যে এখানে যতগুলো আপনার মোবাইলে Notification আছে এখানে সব অন হয়ে আছে। তো এখানে একটু নিচের দিকে এলে আপনি দেখতে পাবেন যে আপনি যেসব সাইটগুলো ভিজিট করেছিলেন সেই সব সাইটগুলো এখানে শো করছে। এবার আপনি যদি মনে করেন যে আপনি যে সাইট থেকে বাজে Notification আসছে সেই সাইটেরই শুধু নোটিফিকেশানগুলো বন্ধ করবেন, তাহলে সেই সাইটটিকে এখানে টাচ করবেন। এখানে টাচ করলে দেখবেন যে এখানে শো Notification হয়ে আছে, তো এটিকে আপনারা এখান থেকে বন্ধ করে দেবেন। তো বন্ধ করে দেওয়ার পর ব্যাক করে নেবেন। এবার আপনি যদি মনে করেন যে সবকটা সাইটেরই Notification বন্ধ করে দেবেন, তাহলে আপনি এখানেতেও টাচ করে সবকটা সাইটের নোটিফিকেশানগুলো বন্ধ করে দিতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে এখানে কোনো Notification আসবে না, তাহলে আপনি প্রথমেতে যেটা আছে শো Notification বলে এই অপশানটিকে টাচ করেও আপনি সব নোটিফিকেশানগুলো বন্ধ করে দিতে পারেন। তো এখানে টাচ করে সব নোটিফিকেশানগুলো বন্ধ করে দিলাম। তো এটা হয়ে গেল আমাদের প্রথম সেটিং। তো এর পরের যে সেটিংটি আছে সেটি করার জন্য ব্যাক করে চলে আসবো, একটু নিচের দিকে আসবো। নিচের দিকে এলে দেখতে পাবেন যে সাইট সেটিং বলে একটি সেটিং আছে, তো ওখানে আপনি টাচ করবেন। ওখানে টাচ করার পরে এখানে অনেকগুলো সেটিং চলে আসবে। তো এখানে যে 4 নম্বর যে সেটিংটি আছে Notification, এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করলে দেখতে পারবেন যে এখানে Notification বলে একটি অপশান আছে, এটি আপনার অন হয়ে আছে। এরপর নিচেতে ব্লক বলে একটি অপশান আছে, এখানে দেখতেই পাচ্ছেন যে 16টি ওয়েবসাইট আমার ব্লক লিস্টে পড়ে আছে। তো এই 16টি ওয়েবসাইট আমি ব্লক লিস্টে কিভাবে ফেলেছি এটা আপনারাও ব্লক লিস্টে করে রাখতে পারেন। আপনারা যে সাইটেতে যান সেই সাইটেতে যাওয়ার সময় দেখবেন যে দুটো অপশান আপনার কাছে শো করবে, একটা হচ্ছে ব্লক আর একটা হচ্ছে অ্যালাউ।
তো বেশিরভাগ সবাই অ্যালাউটে টাচ করে দেয় এবং অ্যালাউ টাচ করে দিলে সেটা সেই ওয়েবসাইটে যত নোটিফিকেশানগুলো আপনার কাছে আসতে থাকে। তো এটাকে আপনারা ব্লক করে দেবেন। তো ব্লক করে দিলে এরকমভাবে ব্লকে পড়ে থাকবেন এবং ওইসব ওয়েবসাইটের নোটিফিকেশানগুলো আপনার কাছে আসবে না। তো এটিকে আপনি যদি মনে করেন যে এই নোটিফিকেশানগুলো এখানে পুরো বন্ধ করে দিতে, তাহলে উপরে টাচ করে এটিকে আপনারা পুরো বন্ধ করে দিতে পারেন, পুরো নোটিফিকেশানগুলো ব্লক হয়ে যাবে। তো এটা হয়ে গেল আমাদের 2 নম্বর সেটিং। তো এর পরের যে সেটিংটি আছে সেটি করার জন্য একটু নিচের দিকে আমাদের চলে আসতে হবে। তো একটু নিচের দিকে চলে এলে দেখতে পাবেন যে থার্ড পার্টি কুকিজ বলে এই অপশানটি শো করবে। তো এই অপশানটিকে টাচ করে চলে আসবেন। এই অপশানটিতে চলে আসার পরে এখানে তিনটে অপশান আপনি দেখতে পাবেন। তো বেশিরভাগ মোবাইলে দেখবেন যে এখানে সেকেন্ড অপশান বা ফার্স্ট অপশানটা সিলেক্ট হয়ে থাকে। তো আপনি এটিকে থার্ড অপশানে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো এই কটা সেটিং আপনি আপনার মোবাইলেতে যদি করে রাখুন তাহলে দেখবেন যে ওই সব বাজে বাজে নোটিফিকেশানগুলো আপনার মোবাইলে আর আসবে না এবং অন্যান্য যেসব নোটিফিকেশান আছে যেগুলো আপনার কাছে বিরক্তকর সেই নোটিফিকেশানগুলো আপনার কাছে আসবে না। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।